এবার প্লট বরাদ্দে দুর্নীতি মামলায় শেখ হাসিনা ও তার ছেলে মেয়ের সাজা, সাবেক প্রধানমন্ত্রী প্রতারণা করেছেন পর্যবেক্ষণ বিচারকের। হাসপাতালের সিসিইউতে নিবিড় পর্যবেক্ষণে খালেদা জিয়া, শুক্রবার মসজিদে মসজিদে দোয়ার আহ্বান। আবারও ঢাকাসহ দেশের বিভিন্ন অঞ্চলে তিন দশমিক ছয় মাত্রার ভূমিকম্প, উৎপত্তিস্থল নরসিংদীর ঘোড়াশাল। চট্টগ্রাম বন্দর চুক্তির গোপনীয়তা নিয়ে প্রশ্ন দেবপ্রিয় ভট্টাচার্যের, রাজনৈতিক সামাজিক ভূমিকম্পের শঙ্কা। এবং ইমরান খান সুস্থ আছেন দাবি পাকিস্তান কারা কর্তৃপক্ষের, পরিবারের সঙ্গে সাক্ষাতের ব্যবস্থা করবে পুলিশ। স্বাগত জানাচ্ছি দ্য বিজনেস স্ট্যান্ডার্ডের নিয়মিত আয়োজন tbs রাত আটটা সংবাদে। সঙ্গে আছে আমি রঞ্জু ইফতেখার। দেখছিলেন সংবাদ শিরোনাম, এবারে জানাবো বিস্তারিত। ঢাকার পূর্বাঞ্চলের নতুন শহর প্রকল্পে রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষের প্লট বরাদ্দে দুর্নীতির তিন মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সাত বছর করে মোট একুশ বছরের কারাদণ্ড হয়েছে। পাশাপাশি তিন লাখ টাকা অর্থদণ্ড এবং অনাদায়ে আরও আঠারো মাসের বিনাশ্রম কারাদণ্ড দেওয়া হয়েছে তাকে। তার ছেলে সজীব ওয়াজেদ জয়ের পাঁচ বছরের কারাদণ্ডের রায় ঘোষণা করেছেন আদালত। এছাড়া তাকে এক লাখ টাকার অর্থদণ্ড দেওয়া হয়েছে। মেয়ে সাইমা ওয়াজেদ পুতুলের পাঁচ বছরের কারাদণ্ড দিয়েছেন আদালত। এছাড়া এক লাখ টাকা অর্থদণ্ড এবং অনাদায়ে আরও ছয় মাসের বিনাশ্রম কারাদণ্ড দেওয়া হয়েছে। সাতাশে নভেম্বর বৃহস্পতিবার এই রায় দেন বিচারক মোহাম্মদ আবদুল্লাহ আল মামুনের আদালত। রায় ঘোষণার সময় পর্যবেক্ষণে তিনি বলেন, নিয়মানুযায়ী প্লট বরাদ্দের কোনো আবেদন না করলেও প্লটের দখল বুঝে পেতে ঠিকই আবেদন করেছিলেন। এতে বোঝা যায় যে শেখ হাসিনার সম্পদের প্রতি লোভ ছিল। রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে করোনারি কেয়ার ইউনিটে নিবিড় পর্যবেক্ষণে রাখা হয়েছে। তার আরোগ্য কামনায় শুক্রবার জুমার নামাজের পর সারা দেশে বিশেষ দোয়া ও মোনাজাত করা হবে। সাতাশে নভেম্বর বৃহস্পতিবার দুপুরে বিএনপি চেয়ারপারসনের ব্যক্তিগত চিকিৎসক ও বিএনপির স্থায়ী কমিটির সদস্য অধ্যাপক doctor A Z M Zahid Hossain এই তথ্য নিশ্চিত করেন। তিনি বলেন, দেশি বিদেশি বিশেষজ্ঞ চিকিৎসকদের সমন্বয়ে গঠিত মেডিকেল বোর্ড খালেদা জিয়ার চিকিৎসা তদারক করছে। খালেদা জিয়ার আরোগ্য কামনায় আগামীকাল শুক্রবার জুমা নামাজের পর সারা দেশে বিশেষ দোয়া ও মোনাজাত করা হবে বলে দলের পক্ষ থেকে জানানো হয়েছে। প্রায় আশি বছর বয়সী খালেদা জিয়া দীর্ঘদিন ধরে হৃদরোগ, diabetes, arthritis, liver cirrhosis, kidney জটিলতা সহ বিভিন্ন শারীরিক অসুস্থতায় ভুগছেন। গত রবিবার শ্বাসকষ্ট দেখা দিলে দ্রুত তাকে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে নেওয়া হয়। রাজধানী ঢাকায় আবারও ভূমিকম্প অনুভূত হয়েছে। আজ বিকেল চারটা বেজে পনেরো মিনিট বিশ সেকেন্ডে এ ভূমিকম্প অনুভূত হয় বলে জানান আবহাওয়া অধিদপ্তরের ভূমিকম্প পর্যবেক্ষণ কেন্দ্রের ভারপ্রাপ্ত কর্মকর্তা রুবাইয়াত কবির। তিনি বলেন, রিখটার স্কেলে ভূমিকম্পের মাত্রা ছিল তিন দশমিক ছয়। এটা স্বল্প মাত্রার ভূমিকম্প। এর উৎপত্তিস্থল নরসিংদীর ঘোড়াশালে।
গত একুশ নভেম্বর ও পরদিন শনিবার প্রায় একত্রিশ ঘন্টার মধ্যে ঢাকা ও এর আশেপাশে চারবার ভূমিকম্প হয়। এর মধ্যে শুক্রবার সকালে ঢাকা থেকে প্রায় পঁচিশ কিলোমিটার দূরে রিক্টার স্কেলে পাঁচ দশমিক সাত মাত্রার ভূমিকম্পটির উৎস ছিল নরসিংদীর মাধবদী। উৎপত্তিস্থলের গভীরতা ছিল ভূপৃষ্ঠ থেকে দশ কিলোমিটার গভীরে। শুক্রবারের ভূমিকম্পে দশ জন নিহত হয়, আহত হয় ছয়শোরও বেশি মানুষ। বিশিষ্ট ভূতত্ত্ববিদ ও ভূমিকম্প বিশেষজ্ঞ অধ্যাপক হুমায়ুন আখতার বলেন, আজ ভোরের দিকে সিলেটে এবং কক্সবাজারের টেকনাফে দুই দফা ভূমিকম্প অনুভূত হয়। অর্থাৎ গত শুক্রবারের পর থেকে এখন পর্যন্ত ছয় দফায় ভূমিকম্প অনুভূত হল। চট্টগ্রাম বন্দর আধুনিকায়নের পক্ষে হলেও চুক্তির গোপনীয়তা নিয়ে প্রশ্ন তুলেছেন Centre for Policy Dialogue C P D সম্মানীয় ফেলো ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য। চট্টগ্রাম বন্দর ব্যবস্থাপনাকে আধুনিকায়ন করার পাশাপাশি বিদেশি বিনিয়োগের প্রয়োজন রয়েছে জানিয়ে তিনি বলেন, কিন্তু সেই বিনিয়োগ তেরো দিনের মধ্যে আনতে হবে এবং নন ডিসক্লোজার এগ্রিমেন্ট করতে হবে বলে আমি মনে করি না। সাতাশ নভেম্বর বৃহস্পতিবার রাজধানীর পল্টনে অবস্থিত ইকোনমিক রিপোর্টার্স ফোরাম ইআরএফ মিলনায়তনে আয়োজিত অর্থনৈতিক সাংবাদিকতা বিষয়ক বইয়ের প্রকাশনা অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে একথা বলেন তিনি। এটি বৈদেশিক বিনিয়োগ আনার ক্ষেত্রে একটি অপ উদাহরণ হয়ে যায় কিনা তা নিয়েও সংশয় প্রকাশ করেন তিনি। রাজনৈতিক ও সামাজিক পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করে ডক্টর দেবপ্রিয় বলেন, আপনারা সম্প্রতি একটা বড় ভূমিকম্প দেখেছেন, এটা নিয়ে অনেকে উদ্বিগ্ন, কিন্তু এর চেয়েও বড় ভূমিকম্পের আশঙ্কা রয়েছে, সেটি রাজনৈতিক ও সামাজিক ভূমিকম্প। কারাগারে নিরাপদ ও সুস্থ আছেন পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ও কিংবদন্তি ক্রিকেটার ইমরান খান। তার মৃত্যুর খবরটি ভিত্তিহীন আখ্যা দিয়ে কথা জানায় রাওয়ালপিন্ডির আদিয়ালা কারাগার কর্তৃপক্ষ। ইমরান খানের মৃত্যুর গুজব ছড়ানোর জন্য আফগান ও ভারতের মিডিয়াগুলোকে দায়ী করেছে তার রাজনৈতিক দল পিটিআই। অবিলম্বে ইমরানের সঙ্গে তার পরিবারের সাক্ষাৎ আয়োজনের দাবিও করে দলটি। পাকিস্তানের প্রথম বিশ্বকাপ জয়ী দলের অধিনায়ক থেকে দেশটির সাবেক প্রধানমন্ত্রী, বৈচিত্র্যে ভরা বাহাত্তর বছর বয়সী পিটিআই প্রধান ইমরান খানের জীবন। তবে একাধিক মামলায় অভিযুক্ত হয়ে দু হাজার তেইশ সালের আগস্ট থেকে কারাগারে বন্দী রয়েছেন তিনি। পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খাওয়াজা আসিফ দাবি করেন, কারাগারে যথেষ্ট আরামায়েশে আছেন ইমরান। এ সময় তিনি কারাগারে ইমরান খানের জন্য সরকারের বরাদ্দ করা সুবিধাগুলোর কথা উল্লেখ করেন। উপহাস করে খাওয়াজা আসিফ জানান, ইমরানের শাসনামলে কারাগারে অনেক দুর্বিষহ সময় পার করেছেন বর্তমান শাসক দলের নেতারা। দর্শক, এই ছিল tbs রাত আটটা সংবাদে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।